আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ সোমবার। আজকে আলোচনা করব আজ সোমবারের বাজার কেমন ছিল, সে সাথে আগামীকাল মঙ্গলবারের বাজার নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা আজকে একটু নিউজ পেপার দিয়ে শুরু করি, যদিও আমাদের ভিডিওর একটা পার্ট, প্রতিদিন আমরা একটু নিউজ পেপারের নিউজগুলো দেখব, যদিও এটা করা হয় না কারণ ভিডিও এমনিতে অনেক লম্বা হয়ে যায়। আমরা দেখেছি যে রবির ইপিএসটা ভালো দিয়েছে, উনপঞ্চাশ পয়সা ইপিএস দিয়েছে, আগে ছিল একুশ পয়সা, সেই হিসেবে কিন্তু অনেক ভালো ইপিএস। তারপর আজকে আসলে অনেকগুলো ইন্স্যুরেন্সের ইপিএস দিয়েছে, আইপিডিসি ফাইন্যান্সের ইপিএসটা ভালো আসছে, খুবই ভালো। তারপর ইন্স্যুরেন্স ভালো খারাপ মিলিয়ে আছে, তবে খুব যে ভালো না আবার খুব যে খারাপও না, তো সব কিছু মিলিয়ে কিন্তু ইন্স্যুরেন্সের অবস্থা ইপিএসগুলো ভালো। হ্যাঁ, তারপর ন্যাশনাল লাইফ পঁয়ত্রিশ শতাংশ লভ্যাংশ ঘোষণা করেছে। আমরা একটু সিটি ইন্স্যুরেন্সের ইপিএসটা দেখি, সেভেন্টি থ্রি পয়সা, আগে ছিল এইটি নাইন পয়সা। ওকে, মোটামুটি যা দেখলাম যে হালকা পাতলা ভালো, হালকা পাতলা খারাপ, তো সেই হিসাবে কিন্তু। আচ্ছা, এনআরবিসি ব্যাংকটা একটু দেখি, হালকা পাতলা দেখিনি, সেটা হচ্ছে দশমিক তিন পয়সা আসছে, আগে ছিল উনত্রিশ পয়সা, এটা আবার ভালোই খারাপ আসছে, অনেক খারাপ আসছে। ওকে, যাই হোক, আপনারা একটু ইপিএসগুলো দেখে নেবেন, অনেকগুলো ইন্স্যুরেন্সের স্পেশালি ইপিএস দিয়েছে আজকে, তো যাদের ইন্স্যুরেন্স আছে আপনারা একটু দেখে নেবেন। আমি কর্ণফুলিটা দেখেছিলাম, কর্ণফুলি দশ জাস্ট এক পয়সা বেশি আসছে আগের থেকে, গতবার চেয়ে জাস্ট এক পয়সা বেশি আসছে। আচ্ছা, এবার আমরা মেইন আলোচনায় চলে যাই। আচ্ছা, আলোচনায় যাওয়ার আগে আজকে বলি এস এম এস অ্যালার্টে কী ছিল। আজকে এস এম এস অ্যালার্টে বলেছিলাম যে মোজাফফর থেকে প্রফিট নিতে বলছিলাম, তারপরে হচ্ছে জাস্ট একটা আইটেম দিয়েছিলাম, সেটা হচ্ছে স্যাম এলএলসি মিউচুয়াল ফান্ড দশ পঞ্চাশে লাস্ট মুহূর্তে দিয়েছিলাম। তো যারা কিনেছেন তো ইনশাল্লাহ দু একদিনের ভিতরে ভালো ব্যবসা পাবেন। আমরা আগে সবার আগে স্যামটা দেখি, আমরা কেন এটা চুজ করলাম। আচ্ছা, স্যাম চুজ করার কারণ হচ্ছে দেখেন মোটামুটি লাস্ট কয়েকদিনে অনেক ভালো কমেছে, এখন আবার বড় ভলিউম নিয়ে উঠতেছে। সব কিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো মনে হয়েছে। তো আপাতত আমার কাছে মনে হচ্ছে এটা ইজিলি এখান থেকে বারো সাড়ে বারো যাবে। ভলিউমও কিন্তু মোটামুটি ভালো মেনটেন করেছে, চমৎকার মেনটেন করেছে, আজকে বরং ভলিউম বেড়েছে। তো সব কিছু মিলিয়ে আশা করি বারো সাড়ে বারো ইজিলি পাওয়া যাবে। আচ্ছা, আসি মেইন আলোচনায়।
আজকে বাজার বাইশ পয়েন্ট মাইনাস ছিল। গতকালের ভিডিও যারা দেখেছেন তারা আশা করি বাজারের সাপোর্ট নিয়ে অলরেডি জেনে গেছেন, নতুন করে সাপোর্ট নিয়ে বলার কিছু নাই। তারপরেও যারা দেখেনি তাদের জন্য সাপোর্টটা বলে দিব। লেনদেন হয়েছে আটশো পাঁচ কোটি টাকা, একশো সতেরোটি বেড়েছে, দুইশো উনত্রিশটি কমেছে, সাতচল্লিশটি আনচেঞ্জ ছিল। ভালো করেছে ব্যাংক, লেনদেনের দিক থেকে ব্যাংক ভালো করেছে, টেক্সটাইল ইন্স্যুরেন্স, আর গেইনারি ছিল আজকে টেক্সটাইল। আপনারা জানেন যে আজকে টেক্সটাইলটা মোটামুটি লিড দিয়েছে, মানে ভালোর দিক থেকে। তারপর ইঞ্জিনিয়ারিং মিউচুয়াল ফান্ড ছিল। অ্যাট এ গ্লান্স দেখি, দেখেন ব্যাংকের মধ্যে city bank, BRAC bank, prime bank এই তিনটা আজকে ভালো করেছে। তারপর ব্যাংক এসে উত্তরা ব্যাংক, মিডল্যান্ড এগুলো খারাপ করেছে। তারপর ইন্স্যুরেন্সের মধ্যে আজকে ইএলটা খারাপ করেছে সবচেয়ে বেশি। পিপলস, প্রভাতী, কর্ণফুলী এরা ভালো করেছে। মিসেলেন্সের মধ্যে বিএসসি ভালো করেছে, দেখেন একাই রাজত্ব করেছে আজকে। তারপর খানবাজার, লাবেলার, রহিমা বিচ এরা স্লো ছিল, ব্যাট বেশি স্লো ছিল ফুড অ্যান্ড অ্যালাইডের মধ্যে। ফাইন্যান্সের মধ্যে আইডিএলসি, আইপিডিসি একটু ভালো করেছে, খারাপ করেছে লঙ্কা, ডিবিএইচ, আইসিপি। টেলিকমিউনিকেশনের রবি আজকে একাই রাজত্ব করেছে, জিপি সাবমেরিন কেবল স্লো ছিল। ফুয়েল অ্যান্ড পাওয়ারে যমুনা অয়েলটা আজকে বেশি খারাপ করেছে। তারপর সিবিও, এসপিসিএল হালকা পাতলা ভালো করেছে। সিবিও যদিও তিন পার্সেন্ট বেড়েছে, তবে ভলিউম অনুযায়ী সে আরও ভালো করার কথা ছিল। লাইফের মধ্যে ট্রাস্ট ইসলামিক লিগ একটু ভালো করেছে, বাকি সবগুলোই খারাপ করেছে। ম্যাগনা, রূপালী, প্রগতি, পপুলার। আইটির মধ্যে এডিএনটেল, আইটিসি, অগ্নি, ইনটেক, ইনটেকটা বেশি ভালো করেছে, তবে অগ্নিও কিন্তু আজকে ভালো সিগন্যাল দিয়েছে। I think কালকে অগ্নি ভালো করতে পারে। এডিএনের অবস্থা খুবই ভালো। পেপারের মধ্যে হাক্কানি ভালো করেছে, বাকি সব কিছুই স্লো ছিল। মনোস্পুল, মাগুর এগুলো স্লো ছিল। তারপর সিরামিকের মধ্যে এসপি সিরামিক হালকা পাতলা ভালো করেছে, বাকি সবগুলো স্লো ছিল। সিমেন্টের মধ্যে লাফার্জ একটু ভালো করেছে, বাকি সবগুলোই স্লো ছিল। ট্রাভেল অ্যান্ড লেজারে সিপাল একটু ভালো করেছে, হালকা জাস্ট গ্রিন রেখেছে কোনো রকম, বাকি যারা সবাই স্লো ছিল। ওকে, এবার টেক্সটাইলে আসি, যারা আজকে লিড দিয়েছে তাদেরকেই বলি। ডিএসএসএল, আর্গন, ফেকডিল এরা মোটামুটি আজকে ভালো লেনদেন করেছে। সোনারগাঁও তো মোটামুটি সবগুলোই কম বেশি ভালো করেছে। আর দেশ গার্মেন্টস মাইনাস ছিল, অ্যাপেক্স স্পিনিং মাইনাস ছিল। ওকে, এরা মাইনাস করার কারণ হচ্ছে ওরা কিন্তু আগে অনেক বেড়ে গিয়েছে, সো সেই হিসেবে আজকে লো পেডে যেহেতু একটা ভালো করেনি, তো ওরা স্লো হয়ে গিয়েছে, ঠিকই আবার ওরা বাড়বে, প্রবলেম নেই। আর ইঞ্জিনিয়ারিংয়ের ভিতরে ডোমিনেসটা আজকে একটু ভালো করেছে, বাকি মোটামুটি তেমন আর আমরা কিছু দেখিনি। কেএনকিউটা একটু ভালো করেছে, আর বাকি সবাই ভালো করতে পারেনি। ওকে, তো আমরা অ্যাট এ গ্লান্স মার্কেট দেখে ফেললাম। আর ইন্স্যুরেন্স যদি দেখি, সেখানে দেখেন ইন্স্যুরেন্সের কথা বলেছি, তারপরেও আবার বলি, কর্ণফুলী, পিপলস, প্রভাতী ভালো করেছে, বাকি সবগুলোই আজকে স্লো ছিল। আচ্ছা, এবার আমরা দেখি যে সূচক কী বলে। গতকাল বলেছিলাম সূচক নিয়ে, দেখেন সূচক কিন্তু কালকেও মোটামুটি কমার মতো জায়গা আছে এবং কমলে কতটুকু কমতে পারে এটাও আমরা দেখি। গতকাল যে সাপোর্টটা বলেছিলাম সেটা হচ্ছে পাঁচ হাজার তিনশো উনিশ বলেছিলাম, তো আজকের চার্ট অনুযায়ী সেটা পাঁচ হাজার তিনশো বাইশ দেখাচ্ছে। তো সব কিছু মিলিয়ে এখান থেকে বাজার আরও দশ পয়েন্টের মতো বাড়ি খেতে পারে নিচের দিকে, হালকা পাতলা কমে তারপর ইনশাল্লাহ ঘুরে যাবে। দেখেন বাজারে সাপোর্ট হচ্ছে পাঁচ হাজার তিনশো বাইশ, আবার বলছি পাঁচ হাজার তিনশো বাইশ। দেখি অন্যান্য সাপোর্টগুলোর কী অবস্থা। আচ্ছা, তাহলে আপাতত আমাদের পাঁচ হাজার তিনশো বাইশের জন্য ওয়েট করতে হবে। পাঁচ হাজার তিনশো বাইশের পরে দেখা যাক, এরপরে সাপোর্ট বলবো যদি ভেঙে ফেলে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে মোটামুটি যেহেতু কিছু কিছু ফান্ডামেন্টাল ভালো করতেছে এবং কিছু ব্যাংক কালকে ভালো করার জন্য রেডি, তো সব কিছু মিলিয়ে I think ইনশাল্লাহ কালকে ঘুরে ফেলবে। এখন পর্যন্ত প্রবলেম নেই। হ্যাঁ, একটা প্রবলেম আমার কাছে ধরা পড়েছে, আর ডে বাই ডে লেনদেন কমতেছে। দেখেন লেনদেন এখানে ছিল নয়শো ছিয়াশি কোটি, তারপরে হচ্ছে নয়শো একান্ন কোটি, তারপরে হচ্ছে দেখেন আটশো পঁয়ষট্টি, আজকে হয়েছে আটশো। সব কিছু মিলিয়ে লেনদেনটা কমতেছে, এটা একটা ব্যাড সাইন। তবে একদিন যদি বাজার আবার পঞ্চাশের প্লাস যায় এবং লেনদেনটা যদি আবার মোটামুটি নয়শো এক হাজার কোটির কাছে চলে যায়, তাহলে কিন্তু মোটামুটি সব ঝামেলা শেষ হয়ে যাবে। সো একদিনের একটা ভালো বাজার দরকার এবং লেনদেন বাড়তে হবে, বাজারটা ভালো যেতে হবে। সেটা কি আগামীকাল করে কি না সেটাই দেখার বিষয়। আচ্ছা, এবার আমরা টপ গেইনারে চলে যাই। আজকে একটাই ইন্স্যুরেন্স হল ছিল, সেটা হচ্ছে পিপলস ইন্স্যুরেন্স। এখন পিপলসের যদি আপনারা রেজিস্ট্যান্ট দেখেন, রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে একটা হচ্ছে আটত্রিশ, পরেরটা হচ্ছে স্ট্রং রেজিস্ট্যান্ট, খুবই স্ট্রং রেজিস্ট্যান্ট বিয়াল্লিশ সত্তর, ঠিক আছে। তো যাদের আছে বিয়াল্লিশের আশেপাশে প্রফিট নিয়ে নেবেন। ম্যাক্সন জেট কোম্পানি অনেকদিন পর ভলিউম পেয়েছে, একটু ভালো করেছে, হয়তো আরও ভালো করতে পারতো আজকে। ইনটেকটা আজকে মোটামুটি এই বাজারে ভালো করেছে, খুবই ভালো করেছে হিসাবে। আপাতত তেইশ, তারপর সাড়ে চব্বিশ, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। মোজাফফর আজকে মোটামুটি করেছে, তো আমি সবাইকে প্রফিট নিতে বলেছিলাম। আপাতত রেজিস্ট্যান্ট খুবই স্ট্রং রেজিস্ট্যান্ট পনেরো নব্বই। এরপরে সোনারগাঁও অনেক দিন পর ঘুরেছে, তবে ভালো করতে পারেনি ভলিউম অনুযায়ী। যাদের আছে ছত্রিশের আশেপাশে কালকে প্রফিট নিয়ে নেবেন। এরপর জাইন স্পিনিং ও আজকে ধরে রাখতে পারেনি, তবে স্ট্রং রেজিস্ট্যান্ট আপাতত সাতত্রিশ, ষাট টাকা তিরিশ পয়সা। সাহেম টেক্সটাইল ভালো, ভলিউম অনুযায়ী প্রাইস যা করেছে ভালো করেছে, আপাতত পনেরো টাকা রেজিস্ট্যান্ট, যাদের আছে ওখানে প্রফিট নিয়ে নেবেন। এমএল ডাইং আর রেসিস্ট্যান্ট হচ্ছে এইখানে দেখেন দশ বিশ, কারো থাকলে ওইখানে প্রফিট নিয়ে নেবেন। তারপর ড্রাগন সোয়েটার আজকে এত বড় ভলিউম নিয়েও দেখেন ভালো করতে পারে নাই, অ্যাটলিস্ট তাকে দশ সত্তরের উপরে ক্লোজ রাখা দরকার ছিল, সে সেটা পারে নাই, সো হতাশ করেছে। এটা ভাঙতে হবে, দশ সত্তর ভাঙতে হবে, এরপর আমরা এটা নিয়ে কথা বলবো। এরপর ট্রাস্ট, দেখেন ট্রাস্টের স্ট্রং রেজিস্ট্যান্স জোন হচ্ছে এখানে সাতান্নর আশেপাশে। সো যাদের নিচে কেনা বা আটকে আছেন তারা কেনা দাম পেলে আপাতত সাতান্ন আশেপাশে প্রফিট নেবেন। জেনারেশন নেক্সট আশানুরূপ ভালো করেনি। তারপর এরিয়েন্টেল খুবই ভালো অবস্থায় আছে, যেহেতু ভলিউম বেড়েছে, প্রাইসও ধরে রেখেছে, আপাতত আপনারা এইটি সেভেনের জন্য ওয়েট করতে পারেন। এরপরে সিটি ব্যাংক ভালো করেছে, যেহেতু আজকে ব্যাংক স্লো ছিল, তারপর আমি বলবো সে অবশ্যই এটা ভালো করেছে, খুবই ভালো। আগামীকাল হয়তো হালকা মেরে তারপর আবার তুলে ফেলতে পারে, প্রায় দুই কোটি ভলিউম এই বাজারে, সো গুড সাইন। আপাতত রেসিস্ট্যান্ট পঁচিশ টাকা তিরিশ পয়সা। কুইন সাউথ আর রেসিস্ট্যান্ট তেরো ষাট। তারপর ডোমিনেস রেসিস্ট্যান্ট, ডোমিনেস কিন্তু গেম চলমান, সো I think আরও সামনের দিকে যাবে, তবে আপাতত তাকে যেটা করতে হবে বারো টাকার তেরো বিশ ভাঙতে হবে, তেরো বিশ ভাঙতে পারলে ঠিক আছে। তারপর এইচআর টেক্স যদিও ভলিউম এত ভালো না, আশানুরূপ ভালো করতে পারেনি, আশানুরূপ ভালো করতে পারেনি, তবে আপাতত রেজিস্টার আঠাশ টাকা ষাট পয়সা। ব্র্যাক আজকে মোটামুটি চেষ্টা করেছে অনেক, তবে হয়তো আরেকটু ভালো করতে পারতো ভলিউম অনুযায়ী। এখন পর্যন্ত ক্যান্ডেলটা ভালো আছে, সেভেন্টি থ্রি রেসিস্ট্যান্ট অনেক আগে বলেছিলাম। রবিটা কিন্তু ভালো অবস্থায় আছে আপাতত, রেসিস্ট্যান্ট যদি আমরা দেখি নেট স্লো হয়ে গেছে। যাই হোক, রবির রেসিস্ট্যান্ট I think তিরিশ টাকার আশেপাশে, আমি এর আগে দেখেছিলাম একবার। আচ্ছা যাই হোক, এখন নতুন করে ভালো অবস্থায় অনেকগুলো স্টক আজকে চলে আসছে, এর ভিতরে আলহাসের অবস্থা ভালো। এই যে দেখেন রবির রেসিস্ট্যান্ট, দেখেন উনত্রিশ টাকা সত্তর পয়সা, তো অলমোস্ট তিরিশ টাকা রেসিস্ট্যান্ট আমার মনে আছে, আমি দেখেছিলাম এর আগে। আলহাজের অবস্থা ভালো আছে। তারপর এদিকে দেখেন আলহাজটা খুব সুন্দর অবস্থায় আছে। তো অনেক স্টকই আজকে মোটামুটি সিগন্যাল দিয়েছে।
আচ্ছা, সর্বশেষ হাক্কানি নিয়ে একটু কথা বলে শেষ করি। হাক্কানি নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে, ভাই হাক্কানির কী অবস্থা? দেখেন স্টক রেজিস্ট্যান্স হচ্ছে এখানে বাহাত্তর পঞ্চাশ, আজকে কিন্তু অলমোস্ট ওখানে গিয়েছিল। সো বাহাত্তর পঞ্চাশ ভাঙতে পারলে হাক্কানি নিয়ে আমরা নতুন করে আলোচনা করব। তো টোটাল এই ছিল আজকের ভিডিও। আর এস এম এস অ্যালার্ট যারা চালু করতে চান তারা স্ক্রিনে দেওয়া কোডটা ডায়াল করবেন, ইনশাআল্লাহ চালু হয়ে যাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।